সৌজন্যবোধের চিরাচরিত রীতি ভেঙে যদি কেমন আছো এর উত্তরে বলি ভালো নেই, তবে কি তুমি দুঃখী হবে? নাকি আমার হেরে যাওয়া দেখে এক অনাবিল আনন্দে নিজেকে হারাবে? সময়ের গোধূলিতে তুমি আমি দুজনেই আজ প্রাক্তন, তবুও আমরা আছি, আমরা বাঁচি। আমাদের এই চলার নামই তো জীবন। এ জগতে কেউ কারোর জন্য না, আবার সবাই সবার জন্য। আমিও তোমার জন্য না, আর তুমিও আমার জন্য না। আবার আমিও তোমারই জন্য, আর তুমিও আমারই জন্য। পারিপার্শ্বিক যা কিছু আছে তা প্রায় একই থাকে, শুধু আমাদের দৃষ্টিভঙ্গিগুলো বয়স বাড়ার সাথে সাথে পাল্টাতে থাকে। তাই নব্য তুমি আজ আমার প্রাক্তন, নব্য আমিও আজ তোমার প্রাক্তন। অথচ এক সময় চেয়েছিলাম নিজের সবটুকু উজাড় করে দিয়ে সমাজের হাজারটা বাধা বিপত্তি সত্ত্বেও প্রতিকূল পরিবেশে ক্যাকটাসের মতো তোমার প্রেমের শুষ্ক মরুভূমিতে বিচরণ করতে। সেটা যেমন সত্যি ছিল, তোমার আমার মাঝে এখন যে বিস্তর ব্যবধান সেটাও সত্যি। এই ধ্রুব সত্যগুলো মেনে নিয়েই আমরা এগিয়ে চলি। মিছিমিছি হলেও আমার জন্য যত আলো জ্বেলেছিলে সেগুলো আজ নিভিয়ে দাও। বদলে যাওয়া, হেরে যাওয়া এই আমিটার এখন আঁধারের সাথেই সাক্ষাৎ। আলো আর তুমি দুটোই এ জীবন থেকে আজ বিলীন হয়ে গেছে। আমিও আর ফিরিয়ে আনার চেষ্টা করি না, মেনে নিয়েছি আমার এ পরাজয়কে। তোমার প্রাক্তন হতে পেরেছিলাম বলেই এ পরাজয় এখনো আমাকে ধ্বংস করতে পারেনি, বরং প্রতিনিয়ত লড়ে চলেছি। আর তোমার সৃষ্টি সেই ফাঁকা শূন্যস্থান আজ আর ফাঁকা নেই, তোমারই বিকল্প এসে গেছে। হয়তো তুমি নও, কিন্তু অনেকটাই আমার প্রাক্তনের মতো।